মিডিয়া কি কারণে আসলেন?
আইসি অভাব কারণে চলতে পারি না, খাইতে পারি না, কিনতে পারি না।
কি অভাব আপনার?
আপনার অভাব, একটা পাশে দাঁড়ানোর মতো মানুষ নাই, এটা আপন বলতে কেউ নাই, এখানে ভাড়া থাকি।
আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
হয়েছিল,
স্বামী কি হয়েছে?
স্বামী মারা গেছে।
মারা গেছে। কত বছর ধরে এটা?
2 বছর হয়।
2 বছর ধরে স্বামী মারা গেছে। ছেলে সন্তান আছে?
একটা মেয়ে আছে, একটা পোলা আছে।
এরা কি করে?
তারা কাজ কাম করে, নানির বাড়ি দিয়ে থুইছি ভাতের জন্য, খেলায় ওইখানে খায় দায়, নানিতে পড়ায়।
ও, এখন আপনি কি করতেছেন?
আমি স্কুলে চাকরি করি।
স্কুলে চাকরি করেন না? কি টিচার নাকি দপ্তরি?
না, এই বিরাকে চাকরি করি, অল্প 4000 টাকা বেতন পাই, ওই আমার সংসার চলে।
ও, ব্রাকে চাকরি করেন না?
হ্যাঁ, সংসার চলে না, অভাব কষ্ট।
তো এখন কি জীবনসঙ্গী চাচ্ছেন নাকি আবার?
আমার জীবন সঙ্গীর চলে, একা একা থাকতে কষ্ট হয়, এক কষ্ট হয়।
একা একা থাকতে ভালো লাগে না। একা একা থাকতে ভালো না। একা জীবন তো খুব কষ্ট, জানেন না?
একা জীবন কষ্টই
মানে এর মতো অভিশপ্ত জীবন আর নাই।
না।
আপনি এই জীবন কাটিয়ে নতুন জীবন করতে চান।